দার্জিলিং এ গোর্খাটা বেশি আছে বলে বলছে যে গোর্খা ল্যান্ড চাই। আজকে বাংলায় কলকাতার বুকে বলবে আমরা অবাঙালিরা বেশি আছে বলবে আমরা এখানে অবাঙালি ল্যান্ড চাই। তাহলে কি বাংলাকে তার তাদের হয়ে গেল? তাদের আমার বাড়িতে যদি দশজন ভাড়া আসে, আমি যদি একা ভাড়া বাড়িওয়ালা হই তাহলে বলবে বাড়িটা আমার। এই নীতি কি সত্য? তাহলে আজকে কেন্দ্র সরকার সেই গোর্খাল্যান্ডের দাবিকে মানছে কি করে? আজকে বাঙালি রেজিমেন্ট নেই, আজকে গোর্খা রেজিমেন্ট বিদেশিদের তাদের রেজিমেন্ট দেওয়া দেওয়া হচ্ছে কেন? এর কারণ তো এটা একটাই যে বাঙালিদের শেষ করে দাও।
আমার বড় কষ্ট হয় যে বাঙালিরা ওখানে গিয়ে লেবারগিরি করছে। হ্যাঁ, কেউ বিশ্বাস করবে না, আমি দেখেছি মেড্রাসে দেখেছি, ব্যাঙ্গালোরে দেখেছি, হায়দ্রাবাদ দেখেছি। কেন এত লোক ওখানে যেতে হচ্ছে? এখানে এখানে কর্মসংস্থান নেই। আর যা আসেও বলে আমরা এখানে দুশো টাকা ইনকাম করি, বাংলাদেশে ব্যাঙ্গালোরে গিয়ে ছশো টাকা পার ডে ইনকাম করি, বলে আমরা কিছু বাঁচিয়ে আমরা বাড়াতে পারি।
যত রকম ভাবে পাচ্ছে বাঙালিকে শোষণ করছে। বহির্রাজ্যে বাঙালিকে মারধর করা হচ্ছে, বাংলা ভাষায় কথা বলতে দেওয়া হচ্ছে না। কলকাতার বুকেও বাংলায় কথা বললে তাদের উপরে এই বড় বাজারে অনেক রকম অত্যাচার করা হয়েছে স্টুডেন্টদের উপরে।
অন্য রাজ্যে তার মাতৃভাষা এবং ইংরেজিতে তার রাজ্য স্তরে পরীক্ষা হয়, তার অফিস কাছারিতে চলে, আর তার মাতৃভাষা বাধ্যতামূলক করা হয়। আমাদেরও দাবি বাংলার মাটিতে বাংলা ভাষা বাধ্যতামূলক করা হবে শিক্ষাক্ষেত্রে।
আমাদের এই আন্দোলন মেইন হলো আমাদের ভাষা নিয়ে। বাংলা ভাষাটা এত ইম্পর্টেন্ট একটা ভাষা পৃথিবীতে বোধহয় ওয়ান অফ the most popular ভাষা, সেইটাকে হিন্দি ভাষীরা এটাকে সাপ্রেস করার চেষ্টা করছে। আর আমি প্রায় ইন্ডিয়ার প্রায় আট দশটা স্টেটে গিয়েছি, ওখানে এই জিনিসটা ছিল না। সাডেনলি এখন কোথার থেকে বাংলাদেশের বাঙালিদের উপরে এত রোষ হয়ে গেল, আর they get confuse between between Bangali আর বাংলাদেশের বাঙালি। ওরা ভাবে যে বাংলা কথা বলেই বোধহয় বাংলাদেশ, ওরা বাঙালিকে তারা ই করে না, মানে বাংলা ভাষা ভাবলে ওদের মধ্যে একটা একটা রং ইমপ্রেশন রয়েছে যে ওরা বাঙালি, বাংলা কথা বলছে হয়তো বাংলাদেশ। ওইটা হচ্ছে চেঞ্জ। আর বাংলা ভাষার মতন ইন্ডিয়াতে এখন পর্যন্ত অন্য কোনো ভাষা এই লেভেল আসতে পারে নাই। নোবেল প্রথম নোবেল প্রাইজ পেল বাংলায়, তারপরে সেই জন্যই আমাদের একটাই যে আমাদের ভাষাকে আমরা স্থাপিত করতে চাই। Let the whole world know যে আমাদের ভাষাটা কত মিষ্টি ভাষা। আমাদের গুরুদেব শ্রী শ্রী আনন্দমূর্তিজি উনি পৃথিবীর সব ভাষা বলতে লিখতে পারতেন, হয়তো লোকে ভাববে বিশ্বাস করবে না। যখন ওনাকে বলা হলো বাবা তোমাকে কোন ভাষা সবচেয়ে মিষ্টি লাগবে, বাংলা আর ফ্রেঞ্চ দুটোর মধ্যে কোনটা বেশি মিষ্টি I cannot say exactly, কিন্তু বাংলার ফ্রেঞ্চ পৃথিবীর সবচেয়ে পৃথিবীর মিষ্টি ভাষা। ওই ভাষাটাকে সাপ্রেস করার চেষ্টা করা হচ্ছে। This is unethical, it cannot be accepted. সেই জন্য আমরা আজকে মাস মিটিং করছি। আমার এখন ছিয়াত্তর বছর বয়স হচ্ছে, আমি আনন্দমার্গে আছি ফ্রম নাইনটিন Sixty five, কিন্তু I think this is the biggest rally we ever had in Bangla. আমরা এই যে I am really proud of being a Bengali.
হ্যাঁ, মুখ্যমন্ত্রীকে বার্তা দিয়েছি, কিন্তু উনি তো চান না,
উনি বাংলায় বাংলা চান না,
বাংলা চান না, বাঙালি রাখতে চান না, বাঙালিকে উৎখাত করতে চান। উনি সাপোর্ট করছেন অবাঙালি বহিরাগত তাদেরকে।
শোষণের রাজনীতি চলছে কি বলতে চাইছেন?
হ্যাঁ, শোষণ যত রকম ভাবে পাচ্ছে বাঙালিকে শোষণ করছে। বহির্রাজ্যে বাঙালিকে মারধর করা হচ্ছে, বাংলা ভাষায় কথা বলতে দেওয়া হচ্ছে না। কলকাতার বুকেও বাংলায় কথা বললে তাদের উপরে এই বড় বাজারে অনেক রকম অত্যাচার করা হয়েছে স্টুডেন্টদের উপরে।
আর এই বাংলা ভাষার বন্দে মাতরম ধ্বনির মধ্যে দিয়ে ভারতবর্ষ স্বাধীনতা এসেছে, সেটা ঠিক কিনা সেটা আমরা সবার কাছে সবার কাছে তুলে ধরতে চাচ্ছি। তাই এই যে বাংলা ভাষার অপমান, এটার বিরুদ্ধে বাংলা ভাষা স্বমহিমায় প্রতিষ্ঠা করার জন্য আমরা এই আন্দোলনে নেমেছি। যতক্ষণ বাংলা ভাষার উপর থেকে অবদমন, বাঙালি জাতির উপর থেকে অবদমন বন্ধ না হবে, ততক্ষণ আমাদের আন্দোলন চলবে।
এটা actually it is the wrong concept. ওদের মধ্যে এই জিনিসটা, ওদের মধ্যে একদম নলেজ নেই বিজেপির, যে what is the difference between Bangali, Kolkata Bangali আর বাংলাদেশের বাঙালি। ওদের একটা কনসেপ্ট ঢুকে গিয়েছে যে বাংলা বাংলা বলে বাংলাদেশ থেকে এসছে, বা মানে বাংলাদেশ থেকে এসছে। এই একটা wrong concept that has to be change. Centre should educate their leaders that ভাই সবাই বাংলা বললে বাঙালি না, বাংলা বাংলাদেশের না। ওই wrong concept has to change. এর আগে তো কোনোদিন আমি শুনি নাই যে বাঙালিদের নিতে হয়েছে। আমি সাউথে দেখেছি, নর্থে দেখেছি, কত বাঙালিরা লেবারের কাজ করছে, কোনোদিন বলে না আমরা খুব খুশি।
ঘটনা তো আগে দেখা যায়নি, এখন কি কোনো রাজনৈতিক মদত এবং
না না, exactly not. It is a kind of sentiment matter fact. It is a matter of sentiment. লোকেরা বোঝে না what is the difference between কলকাতার বাঙালি আর বাংলাদেশের বাঙালি। ওদের মধ্যে একটা মানে বাংলা কথা বলে বাংলাদেশের লোক, ওরা এসে আমাদের ইন্ডিয়াতে আমাদের জায়গা দিয়ে নিয়েছে। ওইটাই হলো wrong concept that has to be change by this. আমরা জাগরণ করলে ওরা বুঝতে পারবে আস্তে আস্তে, না তো সত্যি তো এরা তো বাঙালি বললেই যে বাংলাদেশি। এরা চায় বেসিক্যালি বিজেপি শুরু করবে যাতে বাংলাদেশের বাঙালি ইন্ডিয়াতে না ঢোকে, তাদেরকে যেন পুশব্যাক করা হয়, ব্যাস। ওই কনসেপ্টটা ওরা বুঝে উঠতে পারে না। ওদের সবাই তো আর এডুকেটেড না, ওদের এত নলেজও নেই সম্বন্ধে। ওরা ভাবে বাংলা বললেই বাংলাদেশি, বাংলাদেশি। ওই জিনিসটা ওই যে একটা হিড়িক উঠে গিয়েছে, that has to be educated. ওদেরকে এডুকেট করতে হবে, ভাই বাংলা বললেই বাংলাদেশি না। আমাদের এর আগে তো আমি দেখেছি, আমি I was there in Chennai for forty two years, we never had this problem. ওইখানে তো অনেক বাঙালিরা কাজ করতে বলে আমরা খুব খুশি এখানে। আমি রিসেন্টলি আমি ব্যাঙ্গালোরে ছিলাম ফর আড়াই মাস, তো ওখানে দেখলাম যে বেশিরভাগ হাউসমেট আর বাঙালি। ওরা বলে না we are very happy, আমরা এখানে যা পাই মায়না তার তিন গুণ চার গুণ বেশি মায়না পাচ্ছি, এখানকার ওয়েদারটা ভালো, এখানে লোকেরা ভালোবাসে। So basically the Education has to change, let the people know exactly what the difference Bangla, Kolkata Bangali আর বাংলাদেশের বাঙালি। Once it is educated, once the people are taught যে ভাই এই এই ব্যাপার, তাহলে কিন্তু এই কনসেপ্টটা চেঞ্জ হয়ে যাবে। কেন আমি তো দেখছি এই রিসেন্টলি বাংলাদেশ পুলিশের থাকার পরে আপনার বাংলাদেশে আমাদের ইন্ডিয়ানকে তাড়ানো শুরু করলো, তখন থেকে এটা জাগরণটা হয়েছে আর কি।
হ্যাঁ, আর হচ্ছে, আর হবে, এখন জোরদার হবে, যেহেতু নির্বাচন আসছে, তাই বাঙালির উপর বেশি শোষণ পীড়ন দমন হবে।
তো সেক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আপনারা কি বার্তা দিতে চাইবেন?
তাকে বার্তা দিয়েছি, তিনিও তো অবাঙালির পক্ষপাতী, পুঁজিপতিদের সরকার, সে তো আর এই বাঙালিদের চিন্তা করে না। মহারাষ্ট্রে প্রচুর বাঙালিকে মারধর করা হচ্ছে, বাংলা ভাষায় তো সেখানে কোনো।
বাঙালি যদি পরিযায়ী হয় তাহলে অবাঙালিরা পরিযায়ী নয়। পরিযায়ী কাদের বলা হয়? যারা ভিন দেশ থেকে আসে, ভিন রাজ্য থেকে নয়। যদি বাঙালি যদি পরিযায়ী হয়ে যায় তাহলে অবাঙালি যারা এখানে আছে তারাও তো পরিযায়ী। বাঙালিদের বেলা তকমা দেওয়া হচ্ছে তারা পরিযায়ী শ্রমিক বলে তাদের বিদেশি বলে তাড়িয়ে দেওয়া হচ্ছে। এটাই তো সব থেকে বাঙালির কাছে দুর্ভাগ্য যে বাঙালিদের পরিযায়ী শ্রমিক বলে দেওয়া হচ্ছে।
আরেকটা কথা, পৃথিবীর মাটিতে, পৃথিবীর অর্থাৎ এই পৃথিবীর মাটিতে রাষ্ট্রসংঘ পরীক্ষা নিরীক্ষা করে বলেছে বাংলা ভাষা পৃথিবীর শ্রেষ্ঠ সুমধুর ভাষা। তাহলে কেমন করে তারা সেটা দিল? তাছাড়া আবার পৃথিবীর মাটিতে চারটা রাষ্ট্রে বাংলা ভাষায় জাতীয় সঙ্গীত গাওয়া হয়, ভারতবর্ষ, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং আফ্রিকার একটা রাষ্ট্র। আর সব থেকে বেশি লোক এই বাংলা ভাষায় জাতীয় সঙ্গীত গায়। তাই আমরা জানি আমাদের প্রাউড প্রবক্তা একটা কথাই বলেছেন, বাঙালি অতীতে জীবিত ছিল, বর্তমানেও জীবিত রয়েছে। আমি আশা করব ভবিষ্যতে আবার দুর্দান্তভাবে জীবিত থাকবে। তাই আমরা বাংলার পথ ধরে বিশ্বের আঙ্গিনায় আমরা এই প্রবাহটা আমরা চালিয়ে দিতে যাচ্ছি।
সবাইকেই আমরা মেমোরান্ডাম দিয়েছি, জানাচ্ছি। আজকে এই আন্দোলন তো আজকের নয়, আজকে আমরা পঞ্চাশ বছর ধরে এই আন্দোলন করে এসেছি।
আপনাদের কেন মনে হচ্ছে যে এই বাংলার বুকে ক্রমাগত বাঙালিরা কোণঠাসা হয়ে পড়ছে?
কেন মনে হচ্ছে? এরা ইতিহাস প্রমাণ দিচ্ছে, দেখুন না ভালো করে, তাহলেই বুঝতে পারবেন। নেতাজি যখন সভাপতি হয়েছিল তখনও তো বলা হয়েছিল যে গান্ধী পর্যন্ত নেতাজিকে স্বীকার করেনি, সে বলেছিল সীতারামাইয়ার পরাজয় মানে আমাদের, আমার পরাজয়, সেইখান থেকে শুরু। আজকে সেইখান থেকে তো বাঙালি বিদ্বেষী শুরু হয়ে গেছে। কারণ তারা জানতো যে বাংলাকে যদি ব্রিটিশের, ব্রিটিশ এরা তো ব্রিটিশেরই চর হয়ে কাজ করছে একরকম। কারণ তারা জানতো যে বাংলার যে তাদের যে কর্মক্ষমতা, তাদের যে বৌদ্ধিক ক্ষমতা, তাদের যে শ্রম ক্ষমতা, সব কিছুতেই বাংলা এগিয়ে রয়েছে, তাদের দক্ষতা সমস্ত কিছুতেই। কিন্তু সেটা যারা যাতে না অন্য রাজ্যের থেকে পিছিয়ে যেতে পারে, এগিয়ে যেতে পারে, সেই জন্যই বাঙালিকে এইভাবে করা হচ্ছে। তার জন্যই তো বাংলাকে ভাগ করা হয়েছে, চক্রান্ত করেছিল ব্রিটিশ। আজকে সেই ব্রিটিশের ব্রিটিশের চক্রান্তকে কাজে লাগিয়েই তো বাংলাকে দুভাগ করা হয়েছে। বাংলাদেশিদের যদি আমরা বিদেশি বলি, তাহলে এরা তো আমারই ভাই, আমাদেরই তো ভাই তারা। তাদের আজকে ভাগ করে দেওয়া হয়েছে। যে বাংলাদেশের মানুষদের আজকে বিদেশি বলা হচ্ছে, তারা সেই মানুষগুলো তো দেশকে ভাগ চায়নি, এরা চক্রান্ত করে ভাগ করে দেওয়া হয়েছিল। সেই চক্রান্ত ব্রিটিশের ছিল, এদেশের যারা রাজনীতির প্রধান ছিল তারাও সেটাকে সেই চক্রান্তকে মেনে নিয়েছে, নিয়ে তারাও সেই চক্রান্তে যোগ দিয়েছে।
আর বাংলা থেকেই পৃথিবীর মাটিতে সমাজ সংস্কার, বিজ্ঞান, ধর্ম এটাই চালু হয়েছে। পৃথিবীর শ্রেষ্ঠ সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ, পৃথিবীর শ্রেষ্ঠ নেতা নেতাজি সুভাষচন্দ্র, আর সেই নোবেল পুরস্কার বাংলা ভাষায় প্রথম পেয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, আর কেউ পায় নাই সাহিত্যের উপরে, এটা আমরা জানি। আর বন্দে মাতরম ধ্বনির মধ্যে দিয়ে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছে। আর রবীন্দ্রনাথের এই সেই যে জাতীয় সঙ্গীত, সেটা চারটে রাষ্ট্রেই গাওয়া হচ্ছে। তাই এই ভাষা, এই জাতি যতক্ষণ স্বমহিমা প্রতিষ্ঠা না হবে, এটার জন্য আমরা যাব, আন্দোলন করছি। আর অন্য রাজ্যে তার মাতৃভাষা এবং ইংরেজিতে তার রাজ্য স্তরে পরীক্ষা হয়, তার অফিস কাছারিতে চলে, আর তার মাতৃভাষা বাধ্যতামূলক করা হয়। আমাদেরও দাবি, বাংলার মাটিতে বাংলা ভাষা বাধ্যতামূলক করা হবে শিক্ষাক্ষেত্রে। আমাদের দাবি, সমস্ত অফিস কাছারিতে বাংলা ভাষা এবং তার সহকারী এই ইংরেজি ভাষা হিসাবে অফিস কাছারিতে থাকবে। আর আরেকটা কথা, বাংলায় রাজ্য স্তরে যত পরীক্ষা হবে সেটা বাংলা ভাষা তার সহকারী হিসাবে ইংরেজিতে থাকবে। আর একশো ভাগ বাঙালির বাংলার মাটিতে চাকরির ব্যবস্থা করতে হবে। এই দাবিতেই আজ আমাদের এই মিছিল এবং মিটিং।
আমি বলতে চাই না, সবচেয়ে বড় জিনিস আমার বড় কষ্ট হয় যে বাঙালিরা ওখানে গিয়ে লেবারগিরি করছে। হ্যাঁ, কেউ বিশ্বাস করবে না, আমি দেখেছি ম্যাড্রাসে দেখেছি, ব্যাঙ্গালোরে দেখেছি, হায়দ্রাবাদ দেখেছি। কেন এত লোক ওখানে যেতে হচ্ছে? এখানে এখানে কর্মসংস্থান নেই। আর যা আসেও বলে আমরা এখানে দুশো টাকা ইনকাম করি, বাংলাদেশে ব্যাঙ্গালোরে গিয়ে আমি ছশো টাকা পার ডে ইনকাম করি, বলে আমরা কিছু বাঁচিয়ে আমরা বাড়াতে পারি। ওইটাই হলো অ্যাকচুয়ালি এখানে মানে ইমব্যালেন্স হয়ে গিয়েছে, the imbalance between rich and poor বেড়েই যাচ্ছে। Only proud progressive utilization theory which can balance this. I hope it happens in future.
হ্যাঁ, আজকে আজকে দার্জিলিং এ গোর্খাটা বেশি আছে বলে বলছে যে গোর্খা ল্যান্ড চাই। আজকে বাংলায় কলকাতার বুকে বলবে আমরা অবাঙালিরা বেশি আছে বলবে আমরা এখানে অবাঙালি ল্যান্ড চাই। তাহলে কি বাংলাকে তাদের হয়ে গেল? তাদের আমার বাড়িতে যদি দশজন ভাড়া আসে, আমি যদি একা ভাড়া বাড়িওয়ালা হই তাহলে বলবে বাড়িটা আমার। এই নীতি কি সত্য? তাহলে আজকে কেন্দ্র সরকার সেই গোর্খাল্যান্ডের দাবিকে মানছে কি করে? আজকে বাঙালি রেজিমেন্ট নেই, আজকে গোর্খা রেজিমেন্ট বিদেশিদের তাদের রেজিমেন্ট দেওয়া দেওয়া হচ্ছে কেন? এর কারণ তো এইটা একটাই যে বাঙালিদের শেষ করে দাও।
এটা হিন্দি সাম্রাজ্যবাদীদের ষড়যন্ত্র। অতীতে হিন্দি সাম্রাজ্যবাদীরা ব্রিটিশ সাম্রাজ্যবাদীদের সাথে চুক্তি করে তারা সেই ক্ষমতা হস্তান্তর পেয়েছে, ব্রিটিশরা তাদের হস্তান্তর করেছে, অর্থাৎ হিন্দি সাম্রাজ্যদের হাতে, সাদা চামড়ার লোকেরা বাদামি চামড়ার হাতে ক্ষমতাটা দিয়েছে। তাই এই হিন্দি সাম্রাজ্যবাদীর দালালরা জানে যে বাঙালি যদি ঐক্যবদ্ধ হয়, বাঙালিকে যদি দাবিয়ে রাখা না যায়, তাহলে সমস্ত ভারতবর্ষকে শাসনের নামে শোষণ করা সম্ভব নয়। বাঙালিরাই একমাত্র প্রতিবাদ করবে। যদি বাঙালিদেরকে দমিয়ে রাখা যায় তবেই ভারতকে শাসনের নামে শোষণ করা সম্ভব হবে। তার জন্যই হিন্দি সাম্রাজ্যবাদী যে শাসকরা রয়েছে তারা বাঙালির উপরে অত্যাচার চালাচ্ছে।
আসলে কি আপনার সবচেয়ে বড় জিনিস বাঙালিদের আমাদের একটা কি, আমাদের বাঙালিরা মানে ব্রেন দিয়ে মানে ব্রেন দিয়ে কাজ করতে পারে, ফিজিক্যাল কাজ করতে ওরা কুড়ে একটা করে, সেই জন্য এখানে বেশিরভাগ লেবাররা এগুলা মানে না, যেখানে ফিজিক্যাল পরিশ্রম সেখানে নর্থ ইউপির বিহার উড়িষ্যার লোক। হ্যাঁ, আর আমি দেখেছি ব্যাঙ্গালোরে বেশিরভাগ টপ অফিসিয়ালস IT এইখানে সব বাঙালিরা রয়েছে, ওকে তো এখানে কিন্তু লেবার হয়েছে আমাদের বাঙালিরা কম। মুর্শিদাবাদে আমি আমি যেখানে গেলাম আমাদের ছেলের ফ্ল্যাট, ওইখানে কমসে কম আমার নিজের চোখে দেখা পঞ্চাশটা দোকানদার বলে আমরাও বাংলা শিখে গিয়েছি। Just think of it, Karnataka Bangla বলতে এখানে এত আমাদের বাঙালি গ্রাহক, আমরা বাংলা শিখে গিয়েছি। এর কিছু না, এর lack of education. We have to educate the people. Bangla বললেই যে বাঙালি যে বাংলাদেশ থেকে আছে, that concept has to change. Once that changes, everything will.
Bangla ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।